আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি রেমিডি তৈরি করে দেখাবো, যেই রেমিডিটি ব্যবহার করলে আপনাদের চুল হবে অনেক বেশি লম্বা, ঘন এবং অনেক বেশি সুন্দর। এই রেমিডিটি আপনারা মাত্র সাত দিন নিয়মিত ব্যবহার করুন, আপনাদের চুল হবে পা পর্যন্ত। যারা আপনাদের চুল পড়া নিয়ে অনেক দুশ্চিন্তায় আছেন, চুল পড়তে পড়তে মাথার স্ক্যাল্প পুরো ফাঁকা হয়ে গিয়েছে, তাদের চুলও হবে অনেক সুন্দর এবং লম্বা লম্বা ঘন কালো চুল করতে চাইলে আজকে আমার এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। চলুন আপনাদেরকে দেখিয়ে দেই এই রেমেডি তৈরি করেছি আমি কি কি উপাদান দিয়ে। রেমেডিটি তৈরি করতে প্রথমেই আমাদের লাগবে পেঁয়াজ। আজকে পেঁয়াজ দিয়ে আপনাদের এমন একটি দারুণ রেমেডি তৈরি করে দেখাবো, যেই রেমেডি ব্যবহার করলে আপনাদের চুল হবে অনেক লম্বা। পেঁয়াজের সঙ্গে আমি আরও কিছু উপাদান ব্যবহার করব। তার আগে একটি পাতিলে এক গ্লাস পরিমাণ পানি নিয়ে নিতে হবে। এই পানির মধ্যে এক টুকরো পেঁয়াজ সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে পানির মধ্যে দিয়ে দিতে হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমি পেঁয়াজ আর পানি একটি গ্যাসের চুলার উপর দিয়ে দিয়েছি। এটা এখন পাঁচ মিনিট মতো সুন্দরভাবে জাল করে নিতে হবে। যখনই পানিটা ফুটে যাবে তখনই এই পানির মধ্যে দিয়ে দিতে হবে মেথি। তো বন্ধুরা, মেথি কিন্তু আমাদের চুলের জন্য খুবই উপকারী একটি উপাদান। মেথি আমরা সাধারণত মশলা হিসাবে খেয়ে থাকি, কিন্তু আপনি যদি নিয়মিত এই মেথি চুলে ব্যবহার করেন তাহলে আপনার চুল হবে অনেক সফট এবং চুল অনেক লম্বা হবে, চুল কালো হবে এবং চুল পড়া বন্ধ হবে, নতুন চুল গজাবে। এখন এই মেথি আর পেঁয়াজ খুব ভালোভাবে পানির সঙ্গে ফুটিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন পেঁয়াজ আর পানি খুব সুন্দরভাবে ফুটে যাচ্ছে। এখন এই পেঁয়াজ আর মেথির সঙ্গে আরও একটি উপাদান অ্যাড করে দিতে হবে, আর সেই উপাদানটি হচ্ছে তিসি। চুলের যত্নে তিসি বা ফ্ল্যাক্সিড কিন্তু খুবই ভালো কাজ করে থাকে। এটি আমাদের চুলের জন্য খুবই উপকারী একটি উপাদান। তিসিতে রয়েছে ওমেগা থ্রি, যা আমাদের চুলে পুষ্টি যোগাতে সাহায্য করে থাকে। যাদের চুল অনেক বেশি রুক্ষ সূক্ষ্ম ড্যামেজ হয়ে গিয়েছে, আগা ফেটে গিয়েছে এবং আগা ভেঙেও গিয়েছে, তারা যদি এই তিসি নিয়মিত ব্যবহার করেন তাহলে আপনাদের রুক্ষ সূক্ষ্ম ড্যামেজ চুল অনেক সফট এবং সিল্কি হয়ে যাবে। যেই আপনাদের চুল দেখবে সেই আপনাদের চুলের প্রশংসা করতে বাধ্য হবে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে পেঁয়াজ, মেথি আর তিসি খুব সুন্দরভাবে ফুটিয়ে নিয়েছি। এই তিনটি উপাদান পানির সঙ্গে বিশ মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে, যাতে করে এই মেথি, পেঁয়াজ এবং তিসির নির্যাস খুব ভালোভাবে পানির সঙ্গে মিশে আসে এবং মিশ্রণটি আঠালো ভাব হয়ে আসে।
বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন বিশ মিনিট আমি তিসি, মেথি আর পেঁয়াজ খুব ভালোভাবে পানির সঙ্গে ফুটিয়ে নিয়েছি। এখন মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে এসেছে, দেখুন কিভাবে আঠালো দেখা যাচ্ছে। এখন এই মিশ্রণটি ঠান্ডা করে নিতে হবে। ভালোভাবে ঠান্ডা হয়ে গেলে একটি বাটি নিয়ে নিতে হবে। এইবার একটি ছাঁকনির সাহায্যে মিশ্রণটি খুব সুন্দরভাবে ছেঁকে নিতে হবে। যেহেতু এটি একটি আঠালো টাইপের মিশ্রণ, সেহেতু খুব ভালোভাবে চামচের সাহায্যে সেঁকে নিতে হবে। আপনারা যদি ছাঁকনির সাহায্যে না সেঁকে নিতে পারেন তাহলে একটি কাপড়ের মধ্যে দিয়েও সেঁকে নিতে পারেন। চামচের সাহায্যে এইভাবে চেপে চেপে মিশ্রণটি খুব ভালোভাবে ছেঁকে নিতে হবে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন মিশ্রণটি আমি খুব ভালোভাবে ছেঁকে বের করে নিয়েছি লিকুইডটা। এখন এই লিকুইডের মধ্যে আরও একটি উপাদান অ্যাড করতে হবে, সেটি হচ্ছে লেবু। লেবুর রস আমি এখানে ব্যবহার করব। তো বন্ধুরা, আপনারা তো সবাই জানেন লেবুর রস আমাদের চুলের জন্য কতটা উপকারী একটি উপাদান। তো এখানে আমি একটি লেবুই ব্যবহার করব না, একটি লেবুর থেকে অর্ধেক লেবু কেটে নিয়েছি। এখন এখান থেকে প্রায় দুই থেকে তিন চা চামচ লেবু রস আমি এখানে নিয়ে নিব। লেবুর রস কিন্তু আমাদের চুলের গোড়ার খুশকি দূর করতে অনেক ভালো কাজ করে থাকে। যদি কারোর মাথার স্ক্যাল্পে খুশকির কারণে ইনফেকশন হয়ে যায়, সেই ইনফেকশন দূর করার জন্যও কিন্তু লেবুর রস ব্যবহার করা খুবই কার্যকরী। অকালে চুল পাকা রোধ করতেও কিন্তু আপনারা চুলে লেবুর রস ব্যবহার করতে পারেন। এখন এই লিকুইডের সঙ্গে লেবুর রসটি খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তাহলেই তৈরি হয়ে যাবে আজকের এই হেয়ার সিরামটি। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব এই হেয়ার সিরামটি আপনারা কিভাবে ব্যবহার করবেন। এই হেয়ার সিরামটি আপনারা দুই পদ্ধতিতে ব্যবহার করতে পারেন। প্রথমটি হলো একটি ড্রপারের সাহায্যে চুলের গোড়ায় গোড়ায় এই হেয়ার সিরামটি আপনারা নিয়মিত ব্যবহার করতে পারেন। প্রতিদিনই এই হেয়ার সিরামটি ব্যবহার করতে পারেন। আপনারা চাইলে দিনে দুইবারও ব্যবহার করতে পারেন। এই জন্য একটি বোতলে এই হেয়ার সিরামটি ভরে নিতে হবে। তারপরে ড্রপারের সাহায্যে প্রত্যেকটা চুলের গোড়ায় গোড়ায় আপনি এই হেয়ার সিরামটি ব্যবহার করতে পারেন। শুধু চুলের গোড়ায় ব্যবহার করলেই হবে, পুরো চুলে ব্যবহার করার কোনো দরকার নেই। আপনারা চাইলে এটি ফ্রিজে সংগ্রহ করে রেখেও দিতে পারেন। প্রতিদিন ব্যবহার করলে প্রতিদিনই শ্যাম্পু করা লাগবে না। রেগুলার আপনারা যেভাবে দুই থেকে তিন দিন পর পর শ্যাম্পু করেন, এভাবে শ্যাম্পু করলেই হবে। আরেকটা পদ্ধতি হচ্ছে, যেই লিকুইডটা আমি বাটিতে করে রেখে দিয়েছিলাম তার মধ্যে রেগুলার আপনি যেই শ্যাম্পু ব্যবহার করেন, যে কোনো ব্র্যান্ডের যে কোনো একটি শ্যাম্পু দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা নর্মালি যেভাবে শ্যাম্পু করে থাকেন সেভাবেই এই শ্যাম্পুটা ব্যবহার করে কিছুক্ষণ ম্যাসাজ করে ধুয়ে ফেলতে পারেন। এই হেয়ার সিরামটি আপনি যেই পদ্ধতিতেই ব্যবহার করে থাকুন না কেন, এটি কিন্তু খুবই কার্যকারী একটি হেয়ার সিরাম। এটি ব্যবহার করলে আপনাদের চুল অবশ্যই লম্বা হবে, ঘন হবে এবং আপনাদের চুল অনেক বেশি সুন্দর হবে। তো বন্ধুরা, আজকে আমার এই হেয়ার সিরাম এবং শ্যাম্পুর সঙ্গে মিশিয়ে যেই হেয়ার প্যাকটি আমি তৈরি করলাম, এটি কিন্তু সম্পূর্ণভাবে তৈরি করা হয়ে গিয়েছে। আপনারা চাইলে এই দুই পদ্ধতিতেই এটি বানিয়ে ফ্রিজে রেখে ব্যবহার করতে পারেন দীর্ঘদিন। এই সিরামটি ব্যবহার করলে আপনাদের চুল তো লম্বা হবে, এর সাথে আপনাদের রুক্ষ সূক্ষ্ম ড্যামেজ চুলও অনেক সুন্দর হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি আজকে আমার এই ভিডিওটি দেখে আপনারা এই হেয়ার সিরামটি বাসায় তৈরি করবেন এবং নিজেদের চুলে ব্যবহার করবেন।